যথাযথভাবে ল্যান্ড ডেভেলপমেন্ট না করে রাস্তাঘাট নির্মাণ করায় উন্নয়ন প্রকল্প টেকসই হয় না এবং জনগণের টাকা অপচয় হয়। তাই মাস্টার প্ল্যানের মাধ্যমে নগর উন্নয়ন এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রকৌশলীরা। একই সঙ্গে প্রকৌশলীর ভুলের জন্য জবাবদিহিতা নিশ্চিতেরও আহ্বান জানান বক্তারা। বিস্তারিত সুমাইয়া খানের রিপোর্টে।
বাংলাদেশের নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পে বিভিন্ন ত্রুটি ও নগর উন্নয়ন প্রকল্পের করণীয় নিয়ে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে প্রকৌশলীদের মুক্ত আলোচনা।
ডেফিনেটলি আমাদের ডিজাইন পার্টে।
অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা হলো যোগ্য ব্যক্তির নিয়োগ না করা।
এটা কিন্তু একটা রাজনৈতিক সিদ্ধান্ত। রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া এই সমস্যার সমাধান হবে না। আপনি মাথা যদি ঠিক না থাকে, মাথায় যদি পচন থাকে, সেখানে যদি সমস্যা থাকে, আপনি সারা শরীরে তো হার্ট বডি কোথাও আপনার রক্ত প্রবাহ ঠিক মতো হবে।
অবকাঠামো উন্নয়নের প্রথম শর্ত হলো ভূমি উন্নয়ন। তবে সিটি কর্পোরেশন বা সরকারি কর্তৃপক্ষের এ বিষয়ে কোনো মাস্টার প্ল্যান নেই বলেও জানান তারা।
অনেক খরচ সাশ্রয় করে আমরা কিন্তু ল্যান্ড ডেভেলপ ডেভেলপমেন্ট করতে পারি, কিন্তু এই কাজগুলো আমরা করি না। ফলে হয় কি, আমাদের যে ডেভেলপমেন্টগুলো হয় এই খাতে, সেইগুলো সাস্টেনেবল হয় না।
প্রকৌশলীদের রাজনৈতিক সমস্যার মধ্য দিয়ে কাজ করতে হয়, তবে প্রকৌশলীদের ভুলের জন্য জবাবদিহিতা থাকা প্রয়োজন বলে মনে করেন আমার দেশের সম্পাদক প্রকৌশলী মাহমুদুর রহমান।
যেই মুহূর্তে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, কাকে আপনি কাজ দেবেন সেটা তো আপনাকে ডিকটেট করা হবে, আপনাকে বাধ্য করা হবে। প্রবলেম তো ভাই ইঞ্জিনিয়ারদের শুধু আমলাতন্ত্র না, প্রবলেম তো পলিটিক্যাল প্রবলেমও তো আছে। তো সুতরাং এই ইস্যুগুলো আমরা যতদিন না সমাধান করতে পারবো ততদিন পর্যন্ত যে সমস্যাগুলো নিয়ে আজকে আমরা সেমিনার করলাম সেটার সমাধান করা সম্ভব হবে না।
প্রকৌশলীদের বিশেষ এই সেমিনার শেষে অতিথিদের ক্রেস্ট প্রদান করা হয়। সুমাইয়া খান, Ekushey Television, ঢাকা।